গল্পের শুরুটা হয় কিছু টিনেজারকে দিয়ে, যারা বাসে করে তাদের ট্রিপের জন্য চার্চ ক্যাম্পে যাচ্ছিল। তাদের সঙ্গে ক্যাম্পের পরিচালক ডাকও যাচ্ছিলেন। এরপরে আমরা ডাক্তার পিটারকে দেখি, যিনি একটি জেনারেল স্টোরের ভিতরে যাচ্ছিলেন, কিন্তু তখনই ট্রিপের বাসটি তার পাশ দিয়ে চলে যায়। সেটা দেখে ডাক্তার পিটার বাসের একটি ছবি তোলেন এবং ভিতরে গিয়ে জেনারেল স্টোরের মালিককে সেই ছবি দেখিয়ে জিজ্ঞেস করেন যে এই বাসটি কোথায় যাচ্ছে। স্টোর মালিক জানান যে আপাতত সব স্কুল বন্ধ আছে, তাই এই বাসটি নিশ্চয়ই চার্চ ক্যাম্পে যাচ্ছে। একথা শুনেই ডাক্তার পিটারের অভিব্যক্তি বদলে যায় এবং তিনি কিছুটা চিন্তিত হয়ে পড়েন। অন্যদিকে সব টিনেজাররা চার্চ ক্যাম্পে পৌঁছে যায়। সেখানে তাদের স্বাগত জানাতে ডাকের সহকারী থেরেসা এবং কুক দাঁড়িয়েছিল। এই সব টিনেজাররা লেন্টের জন্য এসেছিল। আসলে লেন্ট হলো খ্রিস্টানদের একটি ধর্মীয় অনুষ্ঠান যা 40 দিন ধরে পালন করা হয় এবং এই অনুষ্ঠানটি পরের দিন থেকে শুরু হওয়ার কথা ছিল। ডাক এদের সবাইকে দুজনের গ্রুপে ভাগ করে এবং সবার কাজ বুঝিয়ে দেন। বাস ড্রাইভার এদের ছেড়ে ওখান থেকে চলে যায়, কিন্তু রাস্তায় সে দুজন মেয়েকে দেখতে পায়, যাদের সে বাসে তুলে নেয় এবং বাসটিকে একটি নির্জন জায়গায় পার্ক করে। কিন্তু তখনই আমরা বাসের পিছনে লম্বার জ্যাকম্যানকে দেখতে পাই, যার সঙ্গে খুব বড় বড় প্যানকেক ছিল। তার হাতে কিছু অস্ত্রও ছিল। লম্বার জ্যাক বাসে ওঠে এবং কুঠার দিয়ে দুই মেয়ের গলা শরীর থেকে আলাদা করে দেয়। বাস ড্রাইভার কিছু করার আগেই লম্বার জ্যাক ড্রাইভারকেও মেরে ফেলে এবং তার গলা একটি রডের মধ্যে ঢুকিয়ে বাসের ছাদের সাথে ঝুলিয়ে দেয়। লম্বার জ্যাক ছিল খুবই বিপজ্জনক, বিশাল এবং শক্তিশালী। সে তিনজনের শরীর থেকে বেরিয়ে আসা রক্ত তার প্যানকেকের উপর মাখিয়ে নেয়। এদিকে আমরা ফেথ এবং তার বন্ধু জ্যাকলিনকে দেখি, যারা তাদের কাজ করছিল, কিন্তু তখনই তাদের এমন মনে হয় যেন কেউ তাদের লুকিয়ে দেখছে। পরীক্ষা করার জন্য ফেথ এগিয়ে গেলে দেখে যে সে তারই এক সাথী, যে ফেতের পিছু করছিল। এটা দেখে ফেত তাকে ভয় দেখিয়ে ওখান থেকে তাড়িয়ে দেয়। এদিকে দুটি ছেলেকে আস্তাবল পরিষ্কারের কাজ দেওয়া হয়। তারা দুজনেই তাদের কাজে মোটেও খুশি ছিল না, কিন্তু তারা এটা ছেড়েও যেতে পারছিল না, কারণ ডাক তাদের উপর নজর রাখার জন্য একজনকে এখানে নিযুক্ত করে রেখেছিল। তারা দুজন মিলে একটি প্ল্যান করে এবং সেই লোকটিকে ধূমপান করার জন্য উৎসাহিত করে। লোকটি তাদের কথা মেনে ধূমপান করতে শুরু করে এবং কিছুক্ষণ পরেই সে ধোঁয়ার নেশায় আচ্ছন্ন হয় এবং দুই মূর্তির মধ্যে এই দুই ছেলেকে দেখা যায়। সুযোগ বুঝে এই দুই ছেলে ওখান থেকে পালিয়ে যায়। ধূমপান করার কারণে এই লোকটির আশেপাশে কি ঘটছে তার কোনো হুঁশ থাকে না। তখনই এখানে লম্বার জ্যাকের আগমন ঘটে, কিন্তু এই নেশাগ্রস্ত লোকটি লম্বার জ্যাকের মধ্যেও একটি মেয়েকে দেখতে পায়। তাই লম্বার জ্যাককে মেয়ে ভেবে তার কাছে যায় এবং তার চুল শুকতে শুরু করে, কিন্তু লম্বার জ্যাকের এটা একেবারেই ভালো লাগে না। তাই সে এই লোকটিকে এক হাতে শূন্যে ঝুলিয়ে দেয় এবং অন্য হাত দিয়ে তার মাথা শরীর থেকে আলাদা করে তাকে মেরে ফেলে। অন্যদিকে আমরা ডাক্তার পিটারকে দেখি, যিনি এলাকার হেড অফিসার লুহানের কাছে সাহায্য চাইতে আসেন এবং বলেন যে এখানে মৃত্যু ঘোরাঘুরি করছে, তাই আমাদের এই পুরো এলাকা খালি করতে হবে। এটা শুনে লুহানের মনে হয় যে ডাক্তার মানসিকভাবে অস্থির, তাই তিনি তার কথায় মনোযোগ দেন না। কিন্তু ডাক্তার তাকে আগের রেকর্ডসগুলি দেখান যে প্রতি 30 বছর পর এখানে বিপদ আসে, তাই তিনি পুরো এলাকা খালি করার কথা বলেন। কিন্তু লুহান ডাক্তার পিটারের কথায় ভরসা করতে পারছিলেন না, তাই তিনি তার সহকারীকে দিয়ে ডাক্তার পিটারকে বাইরে বের করে দেন। পুলিশের কাছ থেকে কোনো সাহায্যের আশা না দেখে ডাক্তার পিটার এবার ক্যাম্পের দিকে যেতে শুরু করেন। এদিকে আমরা সেই ছেলেটিকে দেখি যে ফেতকে অনুসরণ করছিল। এখন সে অন্য মেয়েদের লুকিয়ে দেখতে শুরু করে। সে এই দুই মেয়ের দিকে তাকিয়েছিল, তখনই সেখানে লম্বারজ্যাক এসে একটি গাছ কেটে ফেলে দেয়, যা সোজা এসে এই ছেলেটির উপর পড়ে যায় এবং এই ছেলেটির রক্ত লম্বারজ্যাকের প্যানকেকে এসে লাগে। কিন্তু মেয়েদের কাছে এর কোনো খবর পৌঁছায় না। অন্যদিকে আমরা সেই দুই ছেলেকে দেখি যারা পরিষ্কারের কাজ থেকে পালিয়ে এসেছিল। তারা দুজনেই এই দুই মেয়ের কাছাকাছি আসতে শুরু করে, কিন্তু তখনই পথে তাদের সঙ্গে ফেতের দেখা হয় যে ডাইনিং হলের দিকে যাচ্ছিল। এটা দেখে একটি ছেলে তার পিছু পিছু চলে যায় আর অন্য ছেলেটি এই দুই মেয়ের কাছে যেতে শুরু করে। ইতিমধ্যে লম্বারজ্যাক আরও একটি ছেলেকে মেরে ফেলে, যে ছিল ড্যানিয়েল নামের মেয়েটির প্রেমিক। লম্বারজ্যাক এই ছেলেটিরও মাথা তুলে নেয় এবং ড্যানিয়েলের সামনে ছুঁড়ে ফেলে দেয়। এটা দেখে ড্যানিয়েল খুব ভয় পেয়ে যায় এবং ওখান থেকে পালাতে যাবে, তখনই এই মেয়েটির সামনে লম্বারজ্যাক এসে দাঁড়ায় এবং ড্যানিয়েলকে পালানোর একটুও সুযোগ দেয় না, বরং তার শরীরকে নির্মমভাবে ভাঙতে শুরু করে, হাত পায়ের হাড়গুলি খারাপভাবে মটকে দেয় এবং তারপর এই মেয়েটির শরীরকে টেবিলের মতো একটি আকার দেয় এবং তার উপরে নিজের প্যানকেক রেখে খেতে শুরু করে। কিন্তু এই টেবিলটি লম্বারজ্যাকের বিশেষ পছন্দ হয় না, তাই সে এই মেয়েটিকে তুলে গাছের দিকে জোরে ছুঁড়ে মারে এবং ড্যানিয়েলেরও মৃত্যু হয়। এদিকে আমরা লুহানকে দেখি, যিনি ডাক্তার পিটারের দেখানো খবরের কাগজ এবং তার কথাগুলি নিয়ে চিন্তিত ছিলেন। লুহান ডেপুটিকে টাউনের পুলিশ অফিসারের কাছে যেতে বলেন। ক্রীড়া অনুরাগী এবং খেলোয়াড়রা, আপনার আবেগকে আসল অর্থে পরিণত করতে প্রস্তুত? মেলবেট হলো সেই জায়গা যেখানে action ঘটে। আপনি একজন অভিজ্ঞ বাজিকর হন বা সবেমাত্র শুরু করছেন, মেলবেট আপনার গেমের লেভেল আপ করা এবং জেতা শুরু করা সহজ করে তোলে। খুবই সহজ, কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই। তাৎক্ষণিক পদক্ষেপ, ম্যাচের ফলাফল, পরিসংখ্যান, স্কোর এবং আরও অনেক কিছুর উপর বাজি ধরুন। দ্রুত অর্থ প্রদান, ইউপিআই, ফোনপে, গুগল পে ইত্যাদি। নিরাপদ এবং সুরক্ষিত ব্যাংক স্তরের এনক্রিপশন, সপ্তাহে 24 ঘন্টা সহায়তা, আপনার প্রয়োজনের সময় সাহায্য করুন, বিশাল বোনাস এবং সর্বদা উপহার। বোনাস সতর্কতা, নিবন্ধন করার সময় আমার দেওয়া প্রোমো কোড AC Bangla ব্যবহার করুন। মাত্র 1000 টাকায় আপনি 12,000 টাকা পর্যন্ত welcome bonus unlock করতে পারবেন। আপনি কিসের জন্য অপেক্ষা করছেন? মেলবেটে নিবন্ধন করুন এবং রোমাঞ্চকে আসল পুরস্কারে পরিণত করুন। আমার লিঙ্ক এবং প্রোমো কোডের জন্য পিন করা কমেন্টটি দেখুন। ডেপুটি চলে যাওয়ার পর লুহান বাইরে থেকে কিছু অদ্ভুত শব্দ শুনতে পান। লুহান তাড়াতাড়ি তার বন্দুক নিয়ে বাইরে পরীক্ষা করতে যান, কিন্তু সে সেখানে কাউকেই দেখতে পান না। এবং যেই তিনি পেছনে ঘোরেন, লম্বারজ্যাক তার সামনে দাঁড়িয়েছিল। লম্বারজ্যাক লুহানকে তুলে ছুঁড়ে ফেলে দেয়। লুহান লম্বারজ্যাককে মারার জন্য তার গুলি দিয়ে গুলি চালাতে শুরু করেন এবং বেশ কয়েক রাউন্ড ফায়ারিং করেন, যার পরে লম্বারজ্যাক মাটিতে পড়ে যায়। তাকে মাটিতে পড়ে থাকতে দেখে লুহানের মনে হয় যে সে মারা গেছে। লুহান কোনো ঝুঁকি নিতে চাননি, তাই তিনি এর উপর আরও ফায়ারিং করেন এবং তারপর ভেতরে চলে যান। তিনি পুলিশ অফিসারকে ফোন করতে যাবেন, তখনই লম্বারজ্যাক আবারও উঠে দাঁড়ায় এবং লুহানের কাছে আসে। লম্বারজ্যাক পেছন থেকে লুহানের উপর কুঠার ছুঁড়ে মারে, যা সোজা লুহানের পিঠে এসে লাগে। লুহান খুব আহত হন, কিন্তু তবুও তিনি তার উপর জিনিসপত্র ছুঁড়তে থাকে, নিজের কাছে আসতে বাধা দেন, কিন্তু লম্বারজ্যাকের উপর কোনো কিছুরই প্রভাব হয় না। কিন্তু তখনই লুহানের হাতে সিরাপ ভর্তি একটি কাপ আসে এবং যেই তিনি সেই সিরাপ লম্বারজ্যাকের উপর ঢালেন, লম্বারজ্যাকের শরীর জ্বলতে শুরু করে এবং সে সেখান থেকে পালিয়ে যায়। এরপরে লম্বারজ্যাক ক্যাম্পে ঢুকে আসে, যা দেখে সবাই সেখান থেকে পালিয়ে যায়। কিন্তু একটি ছেলে লম্বারজ্যাকের হাতে ধরা পড়ে যায় এবং লম্বারজ্যাক তাকে নির্মমভাবে মেরে ফেলে। অন্যদিকে যে দুটি মেয়ে ছিল তারা জঙ্গলের দিকে পালাতে শুরু করে, কিন্তু তখনই তাদের মধ্যে একজনের পা একটি ফাঁদে আটকে যায় এবং সে গাছ থেকে উল্টে ঝুলে যায়। এটা দেখে অন্য বন্ধুটি তাকে সাহায্য করার বদলে নিজের জীবন বাঁচাতে ওখান থেকে পালিয়ে যায় এবং তখনই সেখানে লম্বারজ্যাক আসে এবং এই ঝুলে থাকা মেয়েটির মাথায় কুঠার মেরে তার প্রাণ নিয়ে নেয়। এই মেয়েটির রক্ত লম্বারজ্যাক নিজের প্যানকেকের উপর ঢেলে নেয়। এই প্যানকেকগুলি বেশ বড় ছিল এবং আমরা খেয়াল করি যে প্যানকেকের পরিমাণ কমতে শুরু করেছে, অর্থাৎ লম্বারজ্যাক সিরাপের বদলে মানুষের রক্ত ব্যবহার করে এই প্যানকেকগুলি খাচ্ছিল। এবার লম্বারজ্যাক অন্য মেয়েটিকে খুঁজতে বেরিয়ে যায় এবং তাকে বেশি দূর পালাতে দেয় না এবং ধরে ফেলে। তারপর একটি বড় প্যানকেক দিয়ে তাকে এমনভাবে মারতে থাকে যে তাকে পিষে ফেলে দেয় এবং এই মেয়েটি মারা যায়। ততক্ষণে ডাক্তার পিটারও ক্যাম্প পর্যন্ত পৌঁছে যান। তিনি সবাইকে ওখান থেকে চলে যেতে বলেন। ডাক্তার পিটার তাদের জানান যে আমাদের সবার জীবন বিপদের মুখে, তাই এখানে থাকা ঠিক না, কিন্তু কেউই তার কথায় বিশ্বাস করে না। এটা দেখে ডাক্তার পিটার তাদের একটি গল্প শোনান। একদিন এক কোম্পানির মালিক শিকারে যান, কিন্তু তখনই তার নাকে কোনো কিছুর খুব ভালো গন্ধ আসে। কোম্পানির মালিক এই গন্ধের পিছু নিতে নিতে একটি বাড়িতে চলে যান। সেখানে লম্বারজ্যাক তার পরিবারের জন্য প্যানকেক বানাচ্ছিলেন। লম্বারজ্যাক এই লোকটিকে প্যানকেক খাওয়ায়, যা চেখে দেখা মাত্রই এই লোকটি প্যানকেকের দিওয়ানা হয়ে যায়, কারণ এর আগে সে এত সুস্বাদু প্যানকেক কখনো খায়নি। এই লোকটি টাকা দিয়ে লম্বারজ্যাকের কাছে এর রেসিপি জানার চেষ্টা করে, কিন্তু লম্বারজ্যাক তার পারিবারিক রেসিপিটি শেয়ার করেন না। তাই এই লোকটি সিরাপের মধ্যে লম্বারজ্যাককে ডুবিয়ে মেরে ফেলে।
এবং বাড়িতে রেসিপি খুঁজে বের করে তা দিয়ে প্যানকেক বানানো শুরু করে দেয় এবং সেগুলি বিক্রি করে অনেক ধনী হয়ে যায়। কিন্তু 30 বছর পর লম্বার জ্যাক তার কবর থেকে বেরিয়ে আসে এবং যে তার সামনে আসে সে তাকেই মেরে ফেলে। ছোটবেলায় ডাক্তার পিটারের উপরও সে হামলা করেছিল, কিন্তু ডাক্তার পিটার কোনোভাবে বেঁচে গিয়েছিলেন। ডাক্তার পিটারের এই গল্প শুনে কেউই তাকে বিশ্বাস করেন না, বরং সবাই ডাক্তার পিটারকে পাগল বলে এবং ওখান থেকে বের করে দেয়। কিন্তু ডাক্তার পিটার যাওয়ার সময় বলেন যে যখন লম্বার জ্যাক তার সব কেক খেয়ে ফেলবে তখন সে অনেক বেশি শক্তিশালী হয়ে উঠবে এবং তার কাছে এত ক্ষমতা আসবে যার আন্দাজ করাও কঠিন। এ বলে ডাক্তার পিটার ওখান থেকে তার গাড়িতে চেপে চলে যান। কিন্তু তখনই রাস্তায় তার সামনে আহত অবস্থায় লুহান এসে পড়েন। লুহানের অবস্থা এত খারাপ ছিল যে তিনি ঠিকমতো কিছু বলতেও পারছিলেন না। কিন্তু ডাক্তার পিটার কিছু না শুনেই বুঝতে পারেন যে এই অবস্থার জন্য লম্বার জ্যাকই দায়ী। তাই তিনি তাড়াতাড়ি লুহানকে গাড়িতে বসান এবং ওখান থেকে যেতে শুরু করেন। এরই মধ্যে লুহান শুধু একটি শব্দই বারবার বলছিলেন, সিরাপ। অর্থাৎ সিরাপই ছিল লম্বার জ্যাকের দুর্বলতা। লুহান যেমনই লম্বার জ্যাকের উপর সিরাপ ঢাললেন, সে ওখান থেকে পালিয়ে গিয়েছিলেন। অন্যদিকে আমরা পুলিশ অফিসারকে দেখি, যিনি রাস্তায় বড় বড় প্যানকেক দেখে খুব খুশি হন এবং তাড়াতাড়ি সেই প্যানকেকগুলির কাছে গিয়ে সেগুলো চেখে দেখতে শুরু করেন। কিন্তু তখনই এখানে লম্বার জ্যাক এসে পড়ে এবং তাকে নির্মমভাবে মৃত্যুর মুখে ঠেলে দেয়। লম্বার জ্যাক তার রক্ত ভালোভাবে প্যানকেকের উপর মাখিয়ে নেয়। এদিকে ক্যাম্পেও আমরা সবাইকে প্যানকেক খেতে দেখি, কিন্তু তারা এগুলোতে সিরাপ ব্যবহার করেনি। তাদের পরিচালক ডাক একটি প্যানকেক নেন, কিন্তু এই প্যানকেক খুব অদ্ভুত ছিল। আসলে এটা প্যানকেক ছিল না, বরং তাদেরই এক সঙ্গীর মুখ, যা দেখে সবাই খুব ভয় পেয়ে যায়। এই সময়েই সেখানে লম্বার জ্যাকও এসে পড়ে। তাকে দেখে সবার মনে ডাক্তার পিটারের কথা সত্যি মনে হতে শুরু করে। তাকে দেখে তারা যখন ভাবছিল, তখনই লম্বার জ্যাক তাদের এক সঙ্গীর দিকে একটি কুঠার ছুঁড়ে মারে, যা সোজা তার কপালে গিয়ে লাগে এবং তার সেখানেই মৃত্যু হয়। এটা দেখে সবাই খুব ভয় পেয়ে যায় এবং ডাক্তার পিটারের কথা সত্যি মনে করে তাড়াতাড়ি ওখান থেকে পালাতে শুরু করে। কিন্তু লম্বার জ্যাক তাদের ছাড়ে না, বরং এক এক করে সবাইকে ধরে ফেলে এবং এক এক করে সবাইকে মেরে ফেলে। কিন্তু কিছু লোক নিজেদের জীবন বাঁচাতে রান্নাঘরে চলে যায় এবং নিজেদের রান্নাঘরেই বন্ধ করে নেয় এবং কারো সাহায্য করার জন্যও দরজাটা খোলে না, যার কারণে বাইরে থাকা লোকদের লম্বার জ্যাক মেরে ফেলে এবং সবাই মারা যায়। তারপর লম্বার জ্যাক রান্নাঘরের দরজা ভাঙার চেষ্টা করতে থাকে। এটা দেখে সবাই রান্নাঘরের পিছনের রাস্তা দিয়ে পালানোর চেষ্টা করে। অন্যদিকে দুই সেফ একটি শেডের মধ্যে এসে লুকিয়ে পড়েন, কিন্তু তখনই তারা কারো আসার আওয়াজ পান। তাই তারা নিজেদের সুরক্ষার জন্য অস্ত্র তুলে নেন এবং আক্রমণ করার জন্য পুরোপুরি প্রস্তুত হয়ে যান। কিছুক্ষণ পর তাদের সামনে লম্বার জ্যাক নয়, বরং ডাক্তার পিটার আসেন, যিনি তাদের সাহায্য করার জন্যই এখানে এসেছিলেন। ডাক্তার পিটার তাদের জানান যে আমরা সিরাপের সাহায্যে লম্বার জ্যাককে মারতে পারি। যদিও তাদের বিশ্বাস হচ্ছিল না যে একটা সিরাপ দিয়ে কিভাবে লম্বার জ্যাককে মারা যেতে পারে। এদিকে পরিচালক ডাক নিজের জীবন বাঁচাতে ওখান থেকে পালাতে শুরু করেন, কিন্তু তখনই লম্বার জ্যাক তাকেও ধরে ফেলে এবং নির্মমভাবে মেরে ফেলে। এদিকে ডাক্তার পিটার এবং দুই সঙ্গী ভাবতে থাকেন যে একটি সিরাপের প্যাকেট দিয়ে তাকে কিভাবে মারা যেতে পারে, কিন্তু এর থেকে বড় চিন্তা ছিল যে লম্বার জ্যাক তার সব প্যানকেক খেয়ে ফেলেছে কিনা, কারণ যদি সে সব খাবার শেষ করে ফেলে তবে সে খুব বেশি শক্তিশালী হয়ে উঠবে। লম্বার জ্যাক সব খাবার খেয়ে এখন বেশ শক্তিশালী হয়ে উঠেছিল। ফেত একটি কাটার তুলে লম্বার জ্যাককে মারতে চলে যায়। তার পিছনে শেফও একটি বাড়ির কাছে আসে এবং যেই দরজা খোলে তার মধ্য থেকে লম্বার জ্যাক বাইরে বেরিয়ে আসে। শেফ ফেতের হাত থেকে কাটারটি কেড়ে নিয়ে সেটি চালু করার চেষ্টা করে, কিন্তু এটি চালু হয় না এবং লম্বার জ্যাক সেটি ছুঁড়ে ফেলে দেয় এবং তাদের দুজনকে মারার জন্য এগিয়ে যায়। তখনই এখানে ডেপুটি আসে এবং লম্বার জ্যাক তাকেও মেরে ফেলে এবং তারপর ফেতের দুটি আঙ্গুল কেটে দেয়। কিন্তু এরই মধ্যে ডাক্তার পিটার এসে পড়েন এবং লম্বার জ্যাকের উপর ফায়ারিং করে তাকে মাটিতে ফেলে দেন। এই তিনজনের মনে হয় যে লম্বার জ্যাক মারা গেছে, তাই তারা চলে যেতে শুরু করে, কিন্তু লম্বার জ্যাক আবারও উঠে দাঁড়ায়। ডাক্তার পিটার এবার সিরাপ ব্যবহার করার কথা ভাবেন, কিন্তু তিনি প্যাকেটটি খুলতে পারেন না। ফেত বন্দুক নিয়ে লম্বার জ্যাককে মারতে যায়, কিন্তু লম্বার জ্যাক তাকে তুলে গুদামে ছুড়ে দেয়, যেখানে ফেত সিরাপের ড্রাম খুঁজে পায় এবং তখনই লম্বার জ্যাক তাদের দুজনকে মারার জন্য চলে আসে। ফেত জানায় যে আমি তোমার খুনির নাতনি। এটা দেখে লম্বার জ্যাক তাকে মারার জন্য এগিয়ে যায় এবং যেই ফেতের কাছে আসে, ফেত নিজের হাতে লাগানো সিরাপ দিয়ে তাকে ধরে ফেলে এবং সে যতক্ষণ না মারা যায় ততক্ষণ তাকে ধরে রাখে। তারপর ডাক্তার পিটার, সেফ এবং ফেত বাইরে চলে আসেন এবং গুদামে বিস্ফোরণ হয়, যার ফলে লম্বার জ্যাক মারা যায়। এরপরে এই তিনজন লুহানকে নিয়ে ওখান থেকে চলে যান এবং এরকম একটি দৃশ্য দেখানোর মাধ্যমেই আমাদের আজকের মুভিটি এখানেই শেষ হয়। তো মুভিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন এবং আমাদের চ্যানেলে এরকম এবং অন্যান্য সকল ধরনের মুভির এক্সপ্লেনেশন ভিডিও দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করতে পারেন।